যেরকম একদিন হচ্ছে যে আমি ক্লাবে গেলাম, রাত ১২টা বাজে। তো ক্লাবে একটা ছেলে আমাকে প্রচণ্ড পরিমাণ পছন্দ করতো।
হুম।
তো আমাকে বারবার বলতেছিল ওর সাথে রুম ডেটে যাওয়ার জন্য। তা আমার নরমালি ওকে পছন্দ ছিল না। তো আমি তার সাথে না করে দিছি যে আমি যাব না। ১ দিন, ২ দিন, ৩ দিন তাকে আমি নাই করছি। ১ দিন, ২ দিন, ৩ দিন তাকে আমি নাই করছি। না করতে, করতে একসময় দেখা যায় যে সে রাগের মাথায় তার বন্ধুদের নিয়ে ফার্স্টে সে আমাকে কি করছে মানে বলতেছে চলো আজ আমরা ঘুরে আসি।
হুম।
রুম ডেটে না যেয়ে ঘুরে আসি। তখন আমাকে বন্ধু হিসেবে ঘুরে আসি।
মানে বন্ধু হিসেবে।
তো আমি বিশ্বাস করে গেছি যেহেতু এতদিন ধরে ছেলেটা আমার পেছনে আছে, হয়তোবা আমার ওরকম কোনো ক্ষতি করবে না।
আচ্ছা। হুম।
তো তখন আমাকে নিয়ে গিয়ে তারপর দেখা যায় অনেক দূরে যেখানটায় আমি ছিলাম তা সেখান থেকেও ১ ঘন্টা ১.৫ ঘন্টা দূরে নিয়ে গেছে। তো আমি তো বলতেছিলাম যে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ বা কোথায় বলল আমরা ঘুরতে যাচ্ছি। চলো ঘুরি, লং ড্রাইভে কোথাও গেলে তো তোমার কোনো প্রবলেম নাই। তো আমি সরল মনে চলে গেছি।
হুম।
ওইখানে যাওয়ার পর ওর বন্ধুদের নিয়ে যা নির্যাতন করার করছে, যা করার করছে। পরে ওইখান থেকেই মানে একটা হয়ে গেছে আমার। যে আসলে মানুষ উদ্ধার করছে ওইখানের মানে ওরা তো আমাকে নির্যাতন করে যা করার করে তারপর ওরা চলে গেছে।
তো তোমাকে উদ্ধার করলো কে? হুম।
এরপর হচ্ছে যে ওইখানে একটা অটোওয়ালা ছিল, খুব ভালো মানুষ। সে পরে আমার সকাল ৪টা ৪:৩০ র দিকে সে অটো নিয়ে বের হইছে, তখন আমাকে নিয়ে চলে আসছে।
হুম। আচ্ছা, তো এখন কি অবস্থা তোমার?
এখন তো ভালো। এটা তো অনেক ৪-৫ বছর হয়ে গেছে।
তো তারপরে কি ওই লোকদের সাথে কি আর দেখা হয়েছিল তোমার?
না, না, না। তারপর
তো তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও যদি তারা আজকে তোমার এই ভিডিওটা দেখে থাকে?
তারা দেখলেও তো দেখা যায় বুঝবে না। আমি যে বাংলায় বলতেছি। আর ওখানে তো বাংলায় তারা কোনো কিছুই করতে পারবে না। হয়তো আমাকে দেখলে চিনবে কিন্তু বুঝবে না।
আচ্ছা, তো তারপর কি তুমি বারের কাজটা ছেড়ে দাও?
তারপর বারের কাজ ছাড়িনি আর। কিন্তু হচ্ছে যে তখন থেকে একটু মানে হয়ে গেছি, সতর্ক হয়ে গেছি যে না আসলে মানুষরা এখনকার দিনে এতটা যতটা বিশ্বাস করা দরকার ততটা বিশ্বাস করা ঠিক না।
হুম। হুম। আচ্ছা, তো বারে কাজ করে তোমার প্রফিট কেমন হতো, মানে ইনকাম কেমন হতো?
মান্থলি ৬০-৭০ হাজার টাকা হয়ে যেত।
তাহলে কেন দেশে চলে আসলা ওই ইনকাম রেখে?
দেশে হয় না, ঘুরতে আসা হয় না, মা আছে, মাকে দেখতে আসা, ফ্যামিলির জন্য আসা হয়।
আবার কি চলে যাবা?
চলে যাওয়ার ইচ্ছা ছিল, তারপর যাইতে চাইতেছি না, যেহেতু মা মুরুব্বি হয়ে গেছে, তারপর ওনাকে দেখাশোনা করতে হয়। এর জন্য যাইতে চাইতেছিলাম না। এখন কি ভাগ্যের পরিস্থিতি যেতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো রিমাপু, এখন তাহলে যদি তুমি দেশে স্ট্রাগল করো তাহলে কি করতে চাও, কি করবা?
চাই আমি নিজে একটা বিজনেস করব। নিজের একটা ব্যবসা থাকবে। ওই ব্যবসা আমার ফ্যামিলি যেরকম চলবে আর ১০ টা মানুষের ফ্যামিলি চলবে ওই ব্যবসা থেকে।
আচ্ছা, তো তুমি আবার বলছিলা যে তুমি তোমার কেউ একজন বিয়ে করতে চাইছিল, তার সাথে তুমি দেখাও করতে গেছিলা, তো ওইখানে আবার কি ঘটনা ঘটলো?
ওইখানে সে শারীরিক সম্বন্ধ করতে চায়। শারীরিক সম্বন্ধ করার পরে সে যা করার করবে।
তো এইটা কি বিয়ের আগে করা ঠিক হবে?
এটা তো বিয়ের আগে করা কখনো ঠিক হবে না। কারণ একটা মানুষ তার যদি শারীরিক চাহিদা থাকে, শারীরিক চাহিদা তার পাওয়ার পরে তার তো আর কোনোই থাকবে না আমার উপর।
হুম।
তাই না?
সেটাও তোমার ভঙ্গুর হয়ে গেছে, তাই তো?
হুম।
তো এখন তুমি কিভাবে আছো?
<coughs> এখন এই যে সিঙ্গেল।
সিঙ্গেল? আর কতদিন থাকবা?
থাকতে তো চাই না, কিন্তু পাই তো না ভালো।
এখন ভালো কিছু পাইতে গেলে তো অবশ্যই অপেক্ষা করতে হয়, তাই না? অপেক্ষার ফল সবসময় সুমিষ্টি হয়, এটা তো তুমি হয়তো জানো। তো তুমি কেমন মনের মানুষ চাও, কিংবা তার ওই ছেলেকে কেমন হইতে হবে, কিংবা তার কোয়ালিফিকেশন কেমন হইতে হবে,
ওই যে বুইড়া, আমি তো ফার্স্টে বলছি সে যদি মুরব্বি হয় আমার কোনো প্রবলেম না। আমি এখন থেকে মানে চাচ্ছি যে একটা মুরব্বি আসুক আমার লাইফে, সে আমার লাইফে এসে আমার লাইফে সবকিছু ই করে দিক, বদলায় দিক।
তাই না?
হুম।
তো একটা মুরব্বী দিয়ে কি তোমার হবে
সব কি জোয়ান দিয়ে চলে? মুরব্বিতে চলে না?
না? দেখা গেল সে যদি বেশি দিন না বাঁচে তাহলে কি আর তোমার সে এখন যে একা থাকার কষ্টটা, হুম,
ভালোবাসা তো বেঁচে থাকবে। ভালোবাসাটা তো বেঁচে থাকবে না?
তা ঠিক আছে, ভালোবাসা বেঁচে থাকবে, তো সে একাই তো হয়ে গেল তুমি।
সে একাই হয়ে গেলাম, তারপর মানে একাই থাকবো তখন থেকে। কিন্তু সে তো আমার লাইফে কিছু একটা করে দিয়ে যাবে আমার জন্য। সে তো আমার চিন্তা ভাবনা করে আমার লাইফে আসবে।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার একটা কথা বলছো। তো তোমার সাথে যোগাযোগ করার মতো এখন কোনো ফোন নাম্বার আছে?
আমার সাথে যোগাযোগ করার মতো আবার আগে যে নাম্বারটা দেয়া আছে ওই নাম্বারটাই। তারপরেও যদি আমার নাম্বারটা বলতে হয় দর্শকের উদ্দেশ্যে আমি আবার বলবো নাম্বারটা।
হ্যাঁ, নাম্বারটা বলো।
আমার নাম্বারটা হচ্ছে, কিন্তু ওই নাম্বার আমার ইমো নাই, কেউ ইমোতে বা হচ্ছে যে নাম্বারে কল দিয়ে ডিস্টার্ব করার জন্য আমি কিন্তু নাম্বার বন্ধ করে রাখি। দেখা যায় আমাকে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রামে পাবে।
হুম,
আমার নাম্বারটা হচ্ছে 01709861286।
আচ্ছা, নাম্বারটা আবারও বলো।
01709861286।
এই নাম্বারটা কখন বন্ধ রাখো?
এই নাম্বারটা দেখা যায় যখন বেশি কল আসে তখনই বন্ধ করে দিই।
আচ্ছা, তো এখন নাম্বার দিলে তো কল আসবেই, সেই
নাম্বার দিলে কল আসবে, কিন্তু আমি ধরো তুমি একটা মানুষ, এখন তোমাকে যদি একদিনে 10,000 মানুষ কল দেয়, তুমি কি সেটাই করতে পারবা? কেয়ার করতে পারবা?
না সম্ভব হবে না।
সেটা তো সম্ভব না, না?
তাহলে এখন কি করতে হবে?
তো এখন কি ওই যে কারো কারো যদি আমার সাথে কথা বলার ইচ্ছা থাকে আমার হোয়াটসঅ্যাপে বা আমার সাথে ওরকমভাবে কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ওইভাবে কি কন্ট্যাক্ট তুমি?
যারা আমাকে আর কি নাম্বারে আমার সাথে কথা বলার সুযোগ পাইতেছে না বা নাম্বারে আমাকে পাইতেছে না, তারা আমাকে হোয়াটসঅ্যাপে পাবে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ কি সবসময় খোলা থাকে না?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে।
তো তো রিমাপু, এই তো সামনে তো বর্ষাকাল চলে আসতেছে, তো এই বৃষ্টি ভেজা বর্ষা দিনে কি বয়ফ্রেন্ডকে নিয়ে আম গাছতলা কিংবা কাঁঠাল গাছতলায় ঘোরাঘুরি হবে?
হুম। হুম। ঈদে ঘোরাঘুরি হলো না, আর বৃষ্টির দিনে তো আরো হবে না।
আরো হবে না কেন?
হুম।
বৃষ্টির দিনে পাই তো নাই কাউরে, ঈদেই তো পাই না, বৃষ্টির দিনে পাই কি করব?
এই ঈদে যদি এই ঈদে যেহেতু পাও নাই, এই বর্ষাকালে যদি পেয়ে যাও।
বর্ষাকালে যদি পেয়ে যাই তার সাথে ভিজবো,
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, যদি কেউ এই রিমু আপুর সাথে বৃষ্টিতে ভিজে আপনার নতুন জীবন শুরু করতে চান, তাহলে অবশ্যই দেওয়া তার ফোন নাম্বারে ফোন দিবেন এবং তার সাথে কি কন্ট্যাক্ট করবেন, তাই তো?
কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ।
বিদায়ের আগে দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাও?
আমি চাই আমার মনের আশাটা পূরণ হোক।
হুম
দর্শক সবাইকে বলবো না, সবার ভিতরে যে কোনো একজন আমার লাইফে আসুক, এইটাই দর্শকের উদ্দেশ্যে বলবো।
হুম ঠিক আছে দর্শক, আজকের মতো আমরা এখানেই রাখছি। আমরা আগামীতে আবার আসবো রিমু আপুকে নিয়ে আপডেট জানানোর জন্য, তাই তো?
আবার আসবো। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে দর্শক, আল্লাহ হাফেজ।